হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজকে চলে এসেছি আর একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো দই কাতলা। তো দই কাতলা বানানোর জন্য আমি কাতলা মাছের পেটিটাই নিয়েছি, চারটে পেটি নিয়েছি, তোমরা পারলে পিসও নিতে পারো। তো দেখো, প্রথমে কিন্তু আমি নুন, হলুদ আর একটু সাদা তেল দিয়ে মাখিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেবো। এটা নুনটা যত মাছের মধ্যে ঢুকে যাবে তখন কিন্তু মাছের টেস্টটাও বেড়ে যাবে। আর সব বন্ধুদের বলবো ভিডিওটা স্কিপ না করে প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো। আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আরও নতুন নতুন রেসিপি পেয়ে যাবে তোমরা। এই যে দেখো, নুন আর হলুদটা কিন্তু মাখিয়ে আমি ছেড়ে দিচ্ছি।
কড়াইটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার মাছটাকে আমি একটু ভেজে নেব। মাছটাকে এবার উল্টিয়ে দেবো, এক সাইড হয়ে গেছে। এ পাশটাও হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নেব। মাছটা আমি তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছ ভাজা তেলেই কিন্তু আমি দই কাতলাটা বানিয়ে নেব। আর দই কাতলার জন্য আমি কি কি মশলা দিচ্ছি একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ, দারুচিনি, আর আছে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে আছে রসুন আর আদা, আর এর মধ্যে আছে কাজু আর দুটো বাদাম। তো আমি পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইটা কিন্তু গরম আছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো এলাচ, দারুচিনি আর দিয়ে দেবো তেজপাতা। এবার কিন্তু দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা বাটা। পেঁয়াজ আর লঙ্কা বাটাটাকে আমি দিয়ে দিয়েছি।
পেঁয়াজ আর লঙ্কা বাটাটা একটু লাল লাল হয়ে যাবে, তারপরে দিয়ে দেব রসুন আর আদা বাটা। পেঁয়াজটা কিন্তু আমার হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা আর রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, হালকা জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর স্বাদ মতন আমি দিয়ে দেবো নুন। এবারে এর মধ্যে একটু জল দিয়ে আমি কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি আবার দিয়ে দেব কাজু আর বাদামের পেস্ট। এটাকেও দিয়ে আমি একটু ঢাকনা লাগিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একেবারে কম করে দিয়েছি। একটা ঢাকনা লাগিয়ে দিলাম, সাইড দিয়ে তেল যতক্ষণ না বেরিয়ে যায় ততক্ষণ এই ঢাকনাটা থাকলো। এবার আমি খুলে দেখব, এই যে সাইড দিয়ে তেলটা কিন্তু বেরিয়েছে। এবার কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো আমি ফেটিয়ে রাখা টক দই। এবার ফেটানো দইটা আমি কিন্তু দিয়ে দিলাম। একটু জল দিয়ে দেবো, দিয়ে এরকমভাবে নাড়িয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে কম করে রেখেছি। এবার এর মধ্যে কিন্তু চিনিটা দিতে হবে। চিনিটা একটু দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিলাম।
জলটা দিয়ে একটু ফুটে উঠলে তারপর মাছগুলো আমি দিয়ে দেবো। এবার ফুটে উঠেছে, এবার মাছগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দই কাতলা কিন্তু আমার একেবারে রেডি। দই কাতলা একেবারে আমার রেডি হয়ে গেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.